হ্যালো গাইস, তো আমরা এই মুহূর্তে একটু শরীর চর্চা করছি। তো তোমাদেরকে জানাতে চাই, যারা কাজের চাপে এই রকম রাস্তায় হাঁটতে চাও কিন্তু পারো না, তাদেরকে জানাতে চাই বাড়িতে একটা এরকম একটা মেশিন রেখে দেওয়াটা জরুরি আমি বলে মনে করি। তো সব কিছুর পরে, সব কিছু কাজের পরে দশ মিনিট রেখো তোমার নিজের জন্য, শরীরের জন্য, ঠিক আছে। শরীরের অনেক মানে শরীরে আমরা যা সারাদিন যা করি, সে শরীরের প্রতি প্রচুর ধকল যায়, সব ঠিক আছে, কিন্তু দশটা মিনিট যদি নিজের পায়ে হাঁটতে পারো, তোমার শরীরের যত মানে অঙ্গ প্রত্যঙ্গ আছে সব যদি এইরকমভাবে মানে একটা স্টেবল হয়, ঠিক আছে। এখন মানুষ তো আমরা এখন খুব শৌখিন, তো আমি মনে করি যেটা দশ মিনিট নিজেদের জন্য, নিজের জন্য অন্তত রাখো। সব কাজের শেষে নয় পায়ে হাঁটো রাস্তাতে, যদি সম্ভব না হয় সেটা, তো একটা মেশিন নিয়ে নাও এইরকম, খুব ভালো মেশিন, ঠিক আছে। তোমার শরীরে নিজের চর্চা হবে, ভালো লাগবে, শরীর ফিট থাকবে। আমি মনে করি এইরকম একটা মেশিনে পার ডে দশ মিনিট হাঁটো, শরীর অনেক ফ্রি থাকবে। তো তোমাদেরকে দেখাই, আমি পার ডে করি দশ মিনিট করে, বেশি না, দশ মিনিট এনাফ আমার জন্য। তো স্পিড বাড়াচ্ছি, আর স্পিড বাড়াচ্ছি, একটু হাইট করছি। অসুবিধা হলে তোমার এই হাতটা আছে, দু হাতে ধরে নেবে। তো এই অবধি দেখানো গেল, দেখালাম তোমাদেরকে কিছুটা। তো পরবর্তী ভিডিওতে আরো থাকবে। টাটা, ভালো থেকো সবাই।